নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের সংক্ষিপ্ত জীবনী। ভগবান শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যগণ এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দজির পরবর্তী সময় যাহাদের সাধনা ও সেবা শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দের বিশ্বপ্লাবী ভাবধারাকে সজীব রাখিয়াছে, শ্রী রামকৃষ্ণ সংঘের লোকান্তরিত অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ তাহাদের অন্যতম। জগজ্জননী শ্রী শ্রী সারদা দেবীর আশীর্বাদ শিরে ধারণ করিয়া অর্ধ শতাব্দীরও অধিক কাল তিনি অবিচল নিষ্ঠার সহিত শ্রী রামকৃষ্ণ সংঘের সেবা করিয়া গিয়াছেন। সাধারণ সেবকের পদ হইতে আরম্ভ করিয়া মহনীয় সংঘ অধ্যক্ষের আসন পর্যন্ত সর্বক্ষেত্রে তাহার জীবন ছিল একই সুরে বাঁধা। শ্রী শ্রী ঠাকুর ও মার চরণে পরিপূর্ণ নির্ভরতাই ছিল তাহার জীবনের মূল মন্ত্র। অগণিত ভক্তের কাছে তিনি ছিলেন ভক্তি, বিশ্বাস ও ভালোবাসার মূর্ত বিগ্রহ স্বরূপ। শ্রী রামকৃষ্ণ সংঘের সাধু ব্রহ্মচারীগণের নিকট তাহার জীবন ভগবত পদে আত্মসমর্পণের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ব্যথিত তাপিত জনের জন্য তাহার হৃদয় ছিল চির উন্মুক্ত। তিনি ছিলেন তাহাদের শান্তি ও সান্ত্বনার উৎসস্বরূপ। আবার উদ্যমী কর্মীগণের নিকট তিনি ছিলেন উৎসাহ, আশ্বাস ও প্রেরণাদাতা। ত্যাগ এবং প্রেমের সমন্বয়ে গঠিত এই ধ্যাননিষ্ঠ জীবন শান্তি পিপাসু মানুষের নিকট চিরকাল স্মরণার্য হইয়া থাকিবে। স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ 1883 খ্রিস্টাব্দের 13ই জুন 1290 বঙ্গাব্দের 31শে জ্যৈষ্ঠ বুধবার শুক্লা অষ্টমীতে হুগলি জেলার অন্তঃপাতি গুড়াপ গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। বর্ধমান আবুঝাটি গ্রামের সম্ভ্রান্ত সিংহরায় পরিবার তাহার পিতৃকুল। পূর্বাশ্রমে তাহার নাম ছিল জিতেন্দ্রনাথ। তাহার পিতা হেমচন্দ্র সিংহ রায়, মাতা কিরণবালা দেবী। বাল্যকালেই পিতৃমাতৃহীন হইয়া তিনি ধর্মপ্রাণা মাতামহী কুলবালা মল্লিকের স্নেহ যত্নে বর্ধিত হন। ইহারই প্রভাবে বালকের অন্তরে ভগবত ভক্তির বীজ অঙ্কুরিত হইয়াছিল। পরবর্তীকালে তিনি বলিতেন, দিদিমা সাধিকা ছিলেন। যে পটে তিনি মা কালীর নিত্য পূজা করতেন তা জাগ্রত ছিলেন বলে মনে হয়। আশৈশব দেবদ্বিজে ভক্তি, বয়োজ্যেষ্ঠগণের প্রতি বিনম্র শ্রদ্ধা, ছোট বড় সকলের সহিত প্রীতিমধুর ব্যবহার এবং সর্বোপরি তাহার অন্তর্মুখী শান্ত প্রকৃতি তাহাকে শুধু যে সকলের প্রিয় করিয়া তুলিয়াছিল তাহাই নয়, তাহার উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিতও দিয়াছিল।
মুর্শিদাবাদ শহরে নবাব বাহাদুরের ইংরেজি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করিয়া তিনি হাওড়া শহরের ব্যাঁটরা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে প্রবেশ করেন। বিধাতার অলঙ্ঘ নির্দেশে 1901 খ্রিস্টাব্দে এন্ট্রান্স পরীক্ষা দিবার অব্যবহিত পরে তাহার জীবনের গতি নূতন পথে ধাবিত হয়। অন্তরের অধ্যাত্ম জিজ্ঞাসা তীব্র হইতে তীব্রতর হইয়া উঠিতেছিল এবং বৈরাগ্যের আহ্বান মনকে এতই আলোড়িত করিতেছিল যে সংসারের মায়িক রূপ ও অর্থকরী বিদ্যার চাকচিক্য তাহার চিত্তকে কিছুমাত্র আকৃষ্ট করিতে পারিল না। মানব জীবনের চরম সার্থকতা কোন পথে, এই জিজ্ঞাসায় তাহার তরুণ মন অস্থির হইয়া উঠিয়াছিল। এই কালে তিনি মেটকালফ হলে মহানগরের সদ্য প্রতিষ্ঠিত ইম্পেরিয়াল লাইব্রেরিতে যাইয়া বিবিধ শাস্ত্রগ্রন্থাদির মধ্যে নিজ জিজ্ঞাসার উত্তর অনুসন্ধানে বহু সময় কাটাইতেন। ইম্পেরিয়াল লাইব্রেরির তদানীন্তন ও প্রথম অধ্যক্ষ জন ম্যাকফারলেন যুবকের অনুসন্ধিৎসা মেটাইতে যথেষ্ট সহায়তা করিয়াছিলেন। গ্রীষ্মের এক দ্বীপ্রহরে ক্লান্ত দেহে যখন তিনি উহার পাঠক কক্ষে পদচারণ করিতেছিলেন, দৈবক্রমে একখানি গ্রন্থের প্রতি তাহার দৃষ্টি পড়িল। উহা ম্যাক্সমূলার বিরচিত Ramakrishna his life and sayings. পুস্তকটির দু এক পৃষ্ঠা পড়িয়াই তিনি চমকিত হইলেন। উহার একটি পংক্তি, the temple garden of Dakshineswar, 4 miles to the north of Calcutta, তাহাকে বহু বাঞ্ছিত পথের সন্ধান আনিয়া দিল। এইভাবে পাশ্চাত্য বেদবিদ ম্যাক্সমূলারই অধ্যাত্মপথের এই তরুণ যাত্রীকে তাহার গন্তব্যস্থলের ঠিকানা জানাইলেন। ইহা 1904 খ্রিস্টাব্দের কথা। অনন্তর একদিন কলিকাতা হইতে শেয়ারের গাড়িতে বরাহনগর যাইয়া তথা হইতে পায়ে হাঁটিয়া দ্বীপ্রহরে যখন দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন, তখন শ্রী শ্রীমা ভবতারিণীর মন্দির দ্বার বিশ্রামার্থ বন্ধ হইয়াছে। দারুণ গ্রীষ্মে দীর্ঘ পথ আসিয়া দেহ পরিশ্রান্ত, তদুপরি শ্রীমন্দিরের রুদ্ধদ্বার দেখিয়া মনও ভাঙিয়া পড়িল। হতাশা ও ক্ষোভে অভিভূত তরুণ মন্দির চত্বরে বসিয়া পড়েন। শোনা যায়, সেই ক্ষণে তাহার জীবনে এক দিব্য দর্শন উপস্থিত হয়, যাহার স্মৃতি উত্তরকালেও তাহাকে উদ্দীপিত করিত। দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ হইল। ভগবান শ্রী রামকৃষ্ণের সাধন তীর্থ পঞ্চবটিতে সংসার বিরাগী তরুণ সাধক বহু বাঞ্ছিত সত্য লাভের জন্য ধ্যান ধারণা করিতে লাগিলেন। সপ্তাহে 2-3 দিন দক্ষিণেশ্বর যাতায়াত ও মধ্যে মধ্যে রাত্রিবাস হইতে লাগিল। তথায় শ্রী শ্রী ঠাকুরের ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় মহাশয়ের সহিত ঘনিষ্ঠতা হইল এবং তাহার মুখে শ্রী রামকৃষ্ণ লীলা কথা শুনিয়া তাহার হৃদয় উদ্বেলিত হইয়া উঠিল।
কালীবাড়ির অতিথিশালা হইতে প্রসাদী অন্ন গ্রহণ করিয়া তিনি পরমানন্দে ধ্যান ভজনে দিন যাপন করিতেছিলেন। এইকালে তিনি কথামৃতকার শ্রীমর মাস্টার মহাশয়ের সান্নিধ্য লাভ করেন। তাহার ঐকান্তিকতা দেখিয়া পূজনীয় মাস্টার মহাশয় তাহাকে সস্নেহ প্রেরণা যোগাইতেন। তাহারই পরামর্শে জিতেন্দ্রনাথ কালীবাড়ির অন্নগ্রহণ ত্যাগ করিয়া 2 পয়সায় চিঁড়া, 1 পয়সা চিনি ও 1 পয়সা লেবু দিয়া দিবসের আহার কোনোমতে সারিয়া লইয়া অতিশয় কঠোর সাধনে ব্যাপৃত হইলেন। যুগতীর্থ দক্ষিণেশ্বরেই যুগাচার্য শ্রীমৎ বিবেকানন্দজির প্রিয় শিষ্য স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের সহিত ক্রমে পরিচয় হওয়ায় জিতেন্দ্রনাথ তাহার মুখে স্বামীজির অন্তরঙ্গ প্রসঙ্গ আদি শুনিয়া পুলকিত হন। এইভাবে চলিল 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত। ওই বর্ষে শীত ঋতুর একদিনে একটি ব্যাপার তরুণের হৃদয়তন্ত্রীতে সহসা এক অশ্রুতপূর্ব সুরের ঝঙ্কার তুলিল। উহা শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় মহাশয়ের প্রতি শরৎবাবুর প্রশ্ন, মা কেমন আছেন? ভক্তমুখে উচ্চারিত মাতৃনাম শ্রবণে প্রবেশ করিবা মাত্র জিতেন্দ্রনাথ উচ্চকিত হইয়া উঠিলেন, যেন বহু জন্মের আকাঙ্ক্ষিত এই একাক্ষর শব্দ তাহার সমগ্র সত্তাকে নিমেষে অভিভূত করিয়া ফেলিল, যেন জন্মান্তর হইল। তিনি ভাবিলেন, কে এই মা? কোথায় তিনি? শ্রীরামকৃষ্ণ লীলাসঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর ঠিকানাও অবিলম্বে মিলিল। রামলাল চট্টোপাধ্যায় মহাশয়কে একান্তে জিজ্ঞাসা করিতেই তিনি ব্যাকুলিত প্রাণ যুবককে শ্রীধাম জয়রামবাটির পথনির্দেশ বলিয়া দিলেন। মাতৃনামের বিপুল আকর্ষণে যুবককে অব্যবহিত পরেই পথে বাহির হইতে হইল। তখন 1906 খ্রিস্টাব্দের মধ্য ডিসেম্বর, 1313 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাস বিদায় লইতেছে। জিতেন্দ্রনাথ রেল যোগে বর্ধমান এবং তথা হইতে গোশকটে শ্রীধাম কামারপুকুর যাইয়া ভগবান শ্রীরাম ও কৃষ্ণের পুণ্য জন্মভিটা ও গৃহদেবতা শ্রী শ্রী রঘুবীরকে বন্দনা করিয়া দ্রুত শ্রীধাম জয়রামবাটিতে উপস্থিত হইয়া শ্রী শ্রী মা সারদা দেবীর চরণ কমল দর্শন করিলেন। কেমন আছো বাবা? পথে আসতে কোনো কষ্ট হয়নি তো? মাতৃকণ্ঠের এমন স্বর্গীয় মাধুর্য এবং এত আকর্ষণ বুঝি আর কখনো অনুভূত হয় নাই। প্রতীক্ষমানা সন্তান বৎসলা জননীর হৃদয়ের এই একটি কথায় জিতেন্দ্রনাথের দেহ মনে যেন বিদ্যুৎ তরঙ্গ খেলিয়া গেল। জন্ম জন্মান্তরের এমন মা কেন এতদিন ধরা দেন নাই? মায়ের অপার্থিব স্নেহস্পর্শে পথশ্রান্ত সন্তানের সব সংশয়ের চির অবসান হইল।
আলোক অন্ধকারময় সংসারের কুটিল বন্ধুর পথ পার হইয়া উৎকণ্ঠা ও উদ্বেগ কতকাল কাটাইয়া মাতৃহারা যুবক আজ মাতৃ সান্নিধ্য লাভে ধন্য হইলেন। শ্রী শ্রী মা অযাচিতভাবে তাহাকে 16ই ডিসেম্বর 1906 পয়লা পৌষ 1313 বঙ্গাব্দে মহামন্ত্র প্রদান করিলেন। সপ্তাহকাল মাতৃপদ ছায়ায় বাস করিয়া জিতেন্দ্রনাথ কলিকাতায় ফিরিলেন। 7 মাস পরে গৃহত্যাগ করিয়া সংসারের সব বন্ধন পেছনে ফেলিয়া তরুণ তাপস পুনর্বার জয়রামবাটিতে শ্রী শ্রী মাতা ঠাকুরুনির পদপ্রান্তে আসিয়া উপস্থিত হইলেন। অন্তরের বৈরাগ্যানল তখন প্রজ্বলিত হইয়া সমভাবের ভাবুক দুইজন সতীর্থ এবার তাহার সহযাত্রী।
অন্তরের বৈরাগ্যানল তখন প্রজ্বলিত হইয়া উঠিয়াছে।
বৈরাগ্যদৃপ্ত যুবকের চক্ষে ও বদনে দৃঢ় সংকল্পের প্রতিচ্ছবি। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর শুভাশিস শিরে লইয়া প্রত্যেকে নিঃসঙ্গভাবে ভারতের চারিধাম দর্শন করিয়া পাহাড় জঙ্গলে বসিয়া ভগবত ভজনে জীবন পাত করিবেন। সন্তানের এই দৃঢ় সংকল্প শুনিয়া জননী হৃদয় করুণায় বিগলিত হইল। এভাবে কৃচ্ছ সাধনে দেহপাত করিতে মা নিষেধ করিলেন। ভাবী পরিব্রাজকের তীব্র বৈরাগ্য দর্শনে প্রসন্না হইয়া শ্রী শ্রী মা স্বহস্তে তাহাকে ও তাহার সঙ্গীদ্বয়কে সন্ন্যাসীর বহু বাঞ্ছিত গৈরিক বস্ত্র প্রদান করিয়া স্বয়ং করজোরে প্রার্থনা করিলেন, ঠাকুর, তুমি এদের সন্ন্যাস রক্ষা করো। পাহাড় পর্বতে, বনে জঙ্গলে যেখানে থাকুক এদের দুটি দুটি খেতে দিও। ইহা 1907 খ্রিস্টাব্দের 19 জুলাইয়ের তারিখের ঘটনা। শ্রী শ্রী মা তাদের পদব্রজে কাশীধামে যাইয়া মহাপুরুষ শিবানন্দজি মহারাজের নিকট থাকিয়া তাহার নিকট সন্ন্যাস নাম গ্রহণ ও সন্ন্যাস জীবন গঠন করিতে আদেশ করেন। জয়রামবাটি ছাড়িয়া শ্রীধাম কামারপুকুরে কিয়দ্দিন কাটাইয়া তাহারা কাশীধাম অভিমুখে অগ্রসর হন। বিদায়কালে জননী অশ্রুমোচন করিতে করিতে তাহাদের যাত্রাপথে অমোঘ আশীর্বাদ সিঞ্চন করেন। এই দিনের স্মৃতি স্বামী বিশুদ্ধানন্দজি উত্তরকালে এইভাবে উল্লেখ করেন, ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া। দুর্গম ত্যাগের পথে সন্তানকে অম্লান মুখে ঠেলিয়া দিতেছেন, কিন্তু তাহার স্নেহকোমল মাতৃহৃদয় একটুও ঘুমাইয়া পড়ে নাই। এই সন্ন্যাসী সন্তান তাহার চরম বৈরাগ্যের মুহূর্তে জগতের সব কিছু প্রত্যাখ্যান করিলেও, মনে মনে অনবরত সাধিলেও, পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম, আমার দেহ নাই, গেহ নাই, জনক নাই, জননী নাই, আত্মীয় নাই, বন্ধু নাই, কিন্তু একটি সম্বন্ধ সে অস্বীকার করিতে পারিতেছিল না। সমস্ত হৃদয় দিয়া সে উপলব্ধি করিতেছিল, একজন তাহার আছেন, মা। ইহলোক পরলোকের সকলকে সব কিছুকে লইয়া তিনি বিরাজ করিতেছেন। সংসারে যিনি বাস করিতেছেন সন্তানকে সংসারের পারে লইয়া যাইবার জন্য। আমাদের বিদায় দিতে করুণাময়ী জননী গ্রামের প্রান্তে তালপুকুর পর্যন্ত আসিয়াছিলেন। আমরা প্রণাম করিয়া উঠিলাম। তাহার চক্ষু ছলছল করিতে লাগিল। অবশেষে দেখিলাম সেই স্নিগ্ধ শান্ত নয়ন দুটি হইতে অশ্রুবিন্দু গড়াইয়া পড়িতেছে। সে দৃশ্য কখনো ভুলিব না। যাহা হোক, মাধুকরী মাত্র অবলম্বন মাশ্রয় পদব্রজে চলিয়া বৈদ্যনাথ ও গয়াধাম হইয়া অবশেষে তাহারা বারাণসীতে উপস্থিত হইলে এবং তত্রত্য শ্রীরামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে পূজ্যপাদ স্বামী শিবানন্দজি সকাশে প্রায় বৎসরকাল সাধন ভজনে কাটাইলেন।